লোকসভা নির্বাচনের প্রাক্কালে আজ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুরে রাজ্য বিজেপির সহ সভাপতি শ্রী সুবল ভৌমিক মহোদয়ের উপস্থিতিতে কাঞ্চনপুর মন্ডল কমিটির উদ্যোগে ষাট কাঞ্চনপুর বিধানসভার প্রতিটি বুথের পৃষ্ঠা প্রমুখদের নিয়ে কাঞ্চনপুর টাউন হলে এক সম্মেলন অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলন ও বিজেপি দলের প্রতিষ্ঠাতা শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের ছবিতে মাল্যদান করে সম্মেলনের সূচনা করেন রাজ্য বিজেপি সহ সভাপতি শ্রী সুবল ভৌমিক মহোদয়। এছাড়াও আজকের এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার নবনিযুক্ত সভাপতি শ্রী কাজল দাস মহোদয়, উপস্থিত ছিলেন কাঞ্চনপুর মণ্ডলের বিশিষ্ট পদাধিকারীগণরা। এদিকে সম্মেলনে দু হাজার আঠারো সালের রাজ্য বিধানসভা নির্বাচনে পৃষ্ঠা প্রমুখের অবদানের কথা তুলে ধরেন রাজ্য বিজেপি সহ সভাপতি শ্রী সুবল ভৌমিক মহোদয় এবং আগামী লোকসভা নির্বাচনে পৃষ্ঠা প্রমুখদের ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। তিনি আরও বলেন যে সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের দশটি মহকুমায় এ ধরনের পৃষ্ঠা প্রমুখ সম্মেলন হয়েছে। এর মধ্যে আজ কাঞ্চনপুর মণ্ডলের উদ্যোগে এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলন ঐতিহাসিক এবং প্রত্যন্ত অঞ্চল থেকে আসা জনজাতি ভাইদের উপস্থিতি দেখে জনজাতি ভাইদের ধন্যবাদ জ্ঞাপন করেন।
গত বিধানসভা নির্বাচনে বিরোধী দলের, বিশেষ করে কংগ্রেস, সিপিএম বা অন্য আরেকটা রাজনৈতিক দল, আঞ্চলিক দল এমন প্রপাগান্ডা করেছে, তাতে দেখা যায় যে সেই প্রপাগান্ডাতে কিছু পৃষ্ঠা প্রমুখ ভাই বোন বিভ্রান্ত হয়ে তারা সবাই অন্য দলেও চলে গেছে। তাদের কাছে কিন্তু কার্ডটা রয়ে গেছে। আমাদের যেটা কাজ এবার সেটা হচ্ছে ভেরিফিকেশন। পৃষ্ঠা প্রমুখরা কারা? দু হাজার আঠারো নির্বাচনে ত্রিপুরা রাজ্যের যারা শাসক দল, তারা কেউ বিশ্বাসই করেনি যে ওরা আর ক্ষমতায় আসতে পারবে না, কারণ ষাটখানার মধ্যে পঞ্চাশখানা বিধায়ক ছিল ওদের। ওরা ভাবতেই পারেনি যে ত্রিপুরায় পঁচিশ বছরের কমিউনিস্ট পার্টি, যা দুর্ভেদ্য সংগঠন, যেখানে সেই দুর্ভেদ্য সংগঠন ভেদ করে একটা মাছিও বলতে পারে না, সেখানে কি করে কি করবে কি করবে ভারতীয় জনতা পার্টি? ভারতীয় জনতা পার্টি যার এক শতাংশ ভোট নেই, ওরা কি পরিবর্তন দেবে? ওরা বুঝতেই পারেনি। সেই দিন আমরা ওই শেষ প্রান্তে শেষ কার্যকর্তাটা, যিনি দশটা থেকে বারোটা বা চোদ্দটা পরিবারের একজন অভিভাবক, কর্তৃত্ব বা নেতৃত্ব যার হাতে দেওয়া হয়েছে তার নাম পৃষ্ঠা প্রমুখ। যেখানে communist party local committee, branch committee গিয়ে থেমে যায়, যেখানে অন্য বিরোধী দলগুলো নির্বাচন এলে একটা বুথ কমিটি তৈরি করে, সেখানে ভারতীয় জনতা পার্টি ওই শেষ প্রান্তের দশটা বারোটা পরিবারের একজন অভিভাবক কার্যকর্তা মানে পৃষ্ঠা প্রমুখ তৈরি করে ফেলেছে। সেটা কমিউনিস্ট পার্টি বুঝতেই পারেনি। সাতত্রিশ হাজার পৃষ্ঠা প্রমুখ ছিল, আজকে উনষাট হাজার চারশো কুড়ি জন।
সাতত্রিশ হাজার পৃষ্ঠা প্রমুখ সেদিন আমরা তৈরি করেছিলাম, বিশেষভাবে জনজাতি অঞ্চলে, কারণ জনজাতি কুড়িটা আসনের মধ্যে আঠারোটা আসন আমরা পেয়েছিলাম। জনজাতি অঞ্চলে আমরা একশো শতাংশ পৃষ্ঠা প্রমুখ তৈরি করেছি। দু হাজার আঠারোর আগে কেউ বুঝতেই পারেনি, কমিউনিস্ট পার্টিও বুঝতে পারেনি, এবং যে কারণে দু হাজার আঠারো নির্বাচনের পরিবর্তনের কাণ্ডারিকে ওই পৃষ্ঠা প্রমুখ ভাই বোনরাই সেই দিন পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে। পৃষ্ঠা প্রমুখ তাদের নেতৃত্বে পরিবর্তন হয়েছে। এখনো ধোঁয়াশার মধ্যে দু হাজার আঠারোতে এত বড় বিজয় কি করে সম্ভব হয়েছে? কারণ তেসরা মার্চ ক্ষমতায় আসার পরে।
যদি আসতে না পারি হয়তো আমরা বাড়িঘর ছেড়ে ছেড়ে পালিয়ে যাব, আমাদের আর কোনোদিন দেখা হবে না। সেই সবাই যেদিন আমাদের এই কাঞ্চনপুরে আমাদের আইপিএফটি কে প্রার্থী দেওয়া হয়েছিল, সেই দিন আমার এক দিদি সেই হলের মধ্যে অজ্ঞান হয়ে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল, সেই দৃশ্যও আমরা দেখেছি। গত তেইশ নির্বাচনে আপনারা লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন। আমি বললাম তো, বুক ভরা ভালোবাসা, স্নেহ, মমতা সবার মধ্যে কাছ থেকে আশা করব। আর আপনাদের সুদিন শুরু হয়ে গেছে। এবার লোকসভা নির্বাচন থেকে আপনারা মনের আনন্দে প্রত্যেকটা বুথকে শক্তিশালী করুন, সময় দিন, এবং প্রত্যেকটা বুথে যারা মতা করছে, যারা কংগ্রেস করছে, তারা সিপিএম করছে, তাদের সাথে হাসি মুখে তাদেরকে বুকে টেনে নিন। ওনারা যখন আপনাদেরকে সাপোর্ট করতে বাধ্য হবে, হয়তো প্রথম হুজুকের বাইরে ওনারা মতার ফ্ল্যাগ নিয়ে মাঠে নামবে, আপনারা গাপ দিবেন না। ভারতীয় জনতা পার্টি এমন একটা রাজনৈতিক দল, যে দলের বীজ বক্ষ বট বক্ষ এমন বিশাল আকার ধারণ করেছে ভারতবর্ষে, সেই বট মানে বৃক্ষের সামনে কোনো আঞ্চলিক দল বেশি দিন টিকতে পারেনি। তার যথাযথ উদাহরণ আইপিএফটি। আর কিছুদিনের মধ্যে এই ত্রিপুরা থেকে মতা উদা হবে। আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা, ওনাকে আমরা বিপুলভাবে প্রচন্ড মাধ্যমে আমরা জয়যুক্ত করে নরেন্দ্র মোদীকে শক্তিশালী করব। এবং প্রত্যেকটা বুথে মনের মধ্যে যদি কোনো সংকীর্ণতা থাকে, মনের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, আয়াতে আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে হিসাবে আপনাদেরকে শাশ্বত করছি, আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থেকে আগামী নির্বাচনে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব। তারপরে যখন ভিলেজ কমিটি নির্বাচন আসবে, আমরা নেক টু নেক যুদ্ধ করে এই হল থেকে কেউ ভিলেজ কমিটির চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে, জনপ্রতিনিধি হবে, আমি হলফ করে বলতে পারি। তাই এই সুযোগটা হাতছাড়া করবেন না। এই সুযোগের মাধ্যমে নিজেকে সঠিক নেতৃত্ব হিসাবে প্রতিফলিত করার সুবর্ণ সুযোগ কোনো পৃষ্ঠা প্রমুখ, কোনো মোর্চা কমিটির সদস্য, মোর্চার প্রেসিডেন্ট, শক্তি কেন্দ্রের প্রমুখ, আমার মন্ডলের কাছে অনুরোধ রাখবো, সেই সুযোগটাকে আপনারা হাতছাড়া করবেন না। এই সুযোগের মাধ্যমে প্রমাণ করুন আমরা ছিলাম, আমরা আছি, আমরা ভবিষ্যতে থাকবো এবং আমাদের জয় সুনিশ্চিত হবে, আমাদের বুথে বুথে জয় জয়কার হবে। আমরাই আগামী দিন কাঞ্চনপুরের ভবিষ্যৎ, আগামী দিনের সূর্য উদয়। এই কয়েকটা কথা বলে আবারও সবাইকে নত মস্তিষ্কে আশীর্বাদ চেয়ে আমার গুরুদায়িত্বটাকে আপনাদের সাহায্যে যাতে আরো শক্তিশালী করতে পারি, আরো সংগঠনকে বিস্তার লাভ করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনারা যারা।
আমাদের একটা কর্মসূচি সারা রাজ্যেই চলছে, সমস্ত মণ্ডলেই চলছে। পৃষ্ঠা প্রমুখ সম্মেলন তার আগে জেলাভিত্তিক হয়েছে। পৃষ্ঠা প্রমুখ সম্মেলন জেলা দশটি জেলায় হয়েছে, এখন মণ্ডলে মণ্ডলে চলছে। আজকে কাঞ্চনপুর মণ্ডলে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটা ঐতিহাসিক সম্মেলন হয়েছে। প্রায় নব্বই শতাংশের উপর একদম প্রত্যন্ত এরিয়া থেকেও পৃষ্ঠা প্রমুখরা এসছে। বিশেষভাবে জনজাতি ভাইয়েরাও, তাদেরও বিরাট সংখ্যায় অংশগ্রহণ করেছেন। এবং আজকের এই সম্মেলনে সারা রাজ্যের সহিত সারা দেশের সহিত সারা রাজ্যে আমাদের রাজ্যে পৃষ্ঠা প্রমুখ ভেরিফিকেশন চলছে। আমরা নিশ্চিত আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ বা দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, পৃষ্ঠা প্রমুখরা এর মধ্যে একটা বড় ভূমিকা নেবে। পৃষ্ঠা প্রমুখরা হচ্ছে ভারতীয় জনতা পার্টি নামক যে বটগাছটা, তার মূল শেকড়টা হচ্ছে পৃষ্ঠা প্রমুখ। দু হাজার আঠারো ক্ষমতায় আসার পেছনে পৃষ্ঠা প্রমুখদের অবদান ছিল, যদিও সেটা বিশেষভাবে আলোচিত হয়নি। তো পৃষ্ঠা প্রমুখদের আমরা মানে শুধু লাভার্থী সিলেকশন বা বেনিফিশিয়ারি সিলেকশনের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা সারা বছর ধারাবাহিক সংগঠনের কাজটা করবে এবং একজন প্রকৃত কার্যকর্তাকে তুলে আনার, প্রকৃত নেতৃত্ব তুলে আনার জন্য পৃষ্ঠা প্রমুখদের আমরা সেইভাবে সংগঠিত করছি। দু হাজার আঠারোর আগে সাতত্রিশ হাজার পৃষ্ঠা প্রমুখ ছিল, এখন উনষাট হাজার চারশো কুড়ি জনের মতো পৃষ্ঠা প্রমুখ আছে। প্রত্যেকের সঙ্গে আমাদের ডাইরেক্ট যোগাযোগ হচ্ছে। সারা রাজ্যে আমাদের পৃষ্ঠা প্রমুখ সম্মেলন চলছে। আমরা আশা করি এই পৃষ্ঠা প্রমুখরা এই এই আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টিকে ত্রিপুরায় সংগঠন শক্তিশালী করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেবে।
Thank you, sir.